আসসালামু আলাইকুম। সোনার বাংলা মটর ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনার স্থানীয় নতুন ব্রীজ সোনার বাংলা মটর ড্রাইভিং স্কুল দিচ্ছে সুবর্ণ সুযোগ। আপনি কি ড্রাইভিং শিখতে ইচ্ছুক? তাহলে আর দেরি কিসের, চলে আসতে পারেন সোনার বাংলা মোটর ড্রাইভিং স্কুলে। এবং এখানে অভিজ্ঞ ট্রেনার দ্বারা খুবই চমৎকারভাবে ড্রাইভিং শেখানো হয়। আপনারা সবাই সবান্ধবে অবশ্যই আমন্ত্রিত। আমন্ত্রণ করলেন প্রোপাইটার সেলিম আহমদ, নতুন ব্রিজ মোটর ড্রাইভিং স্কুল। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা কইমু আমরার সোনার বাংলা মোটর ড্রাইভিং স্কুলর যে ছাত্র যিনি ইকরা, হিকা শেষ অবশ্য, তাইনর একটা ইন্টারভিউ আমরা নিমু। হাবিব, তুমি আইজ কয়দিন ধরি ইকরায়?
আইজ আমার 15 দিন শেষ।
আজকে শেষ অই গেছে, নায় নি? তে 15 দিনে তুমি কিতা, মানে যে অভিজ্ঞ ট্রেনার দ্বারা তারা হিকাইরা, তোমার কিতা অভিজ্ঞতা অইলো?
অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ ভালা। রাস্তায় আমার ফুল শিকা শেষ। মনে করেন যে আমি এখন খুব ফুলভাবে চালাইতাম পারমু। আর আমার যে ট্রেনার আছে, অনেক ভালা মানুষ, আমারে মায়া করি শিকাইছইন। তো আমরা সবরে কইমু যেন যদি ড্রাইভিং শিখতা চাইন সোনার বাংলায় মোটর ড্রাইভিং আইয়া আপনারা যোগাযোগ করবা। আর ইনো সুযোগ্য ট্রেনার দ্বারা ড্রাইভিং শিখানো হয়। তা আপনারা হকল দাওয়াত রইল।
সুপ্রিয় দর্শক, পিছনে আরো একজন ছাত্র আছইন। রুবেল, কিতা অবস্থা?
ও মামা, আলহামদুলিল্লাহ, আমি অনেক আগে শিখছি। আর ভাইয়র কাছে শিকার পরে আমার অনেকটাই ভালা লাগছে। আমি পরে আরো অনেকজনরে তাইনর কাছে শিকার লাগি আনছি। রাস্তাত উঠতে প্রথমে আমার ভয় করতো গাড়ি লইয়া, এখন কোনো ভয় নাই, আমি গাড়ি চালাই যাই।
আচ্ছা, আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি এখন আমরার বাইকনা হুমায়ুনর লগে কথা কইমু, তাইনও ড্রাইভিং শিখছইন। কিতা বা বাবাজি?
মামা, আসলে এই ট্রেনার
ওকে, সুপ্রিয় দর্শক, তারা হকলেও সুন্দর করিয়া ড্রাইভিং শিখছইন। আপনারা যদি ড্রাইভিং শিখতা চাইন, অবশ্যই সোনার বাংলা মোটর ড্রাইভিং স্কুলো আইবা। ইনো অভিজ্ঞ ট্রেনার দ্বারা শিকানি হয়। আর সব থাকি মজার বিষয় অইলো গিয়া, প্রোপাইটার সেলিম আহমদ নিজেই তাইন ড্রাইভিং শিখাইন। আর আপনারা তো দেখলাই, অভিজ্ঞ অই গেছইন তাইন, 15 দিন অই গেছে, বালা ড্রাইভিং শিখছইন তাইন, খুব স্মার্ট করি তারা ড্রাইভিং শিখতা পারইন। রুবেলও শিখছইন, হুমায়ুনও শিখছইন।
সো গাইজ, আমার 15 দিন শেষ অই গেছে, অনেক খারাপ লাগে, ক্লাস শেষ। আর 15 দিনে যে আমার মুহূর্তগুলা আমরা করছি, এই মুহূর্তগুলা আমরা অনেক মিস করবো।
সেলিম ভাই যেন আপনার মেইন ট্রেনার আর কি, তাই নিজেই শিখাইন। তাইনর আর একটা ব্রাঞ্চ আছে আপনার মৌলভীবাজার, আর একটা নতুন ব্রীজ। তো তাইন নিজে শিখাইছইন, কিন্তু অনেক খারাপ লাগে যেন আমরা মুহূর্তগুলা মিস করবো।
তো দর্শক, সোনার বাংলা মটর ড্রাইভিং স্কুল থাকি আমরা এখন বিদায় নিমু। তো সব আপনারা বালা থাকবা, সুস্থ থাকবা। দেখা অইব সোনার বাংলা মোটর ড্রাইভিং স্কুলর অন্য আরো একটা কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা বালা থাকবা। আল্লাহ হাফেজ।